সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মুক্তি পেলেন হাসিনার সামরিক সচিব মিয়াজি। কুমিল্লায় উপদেষ্টা আসিফের পদত্যাগ দাবির বিক্ষোভে পুলিশের বাধা। মাসুদ সাইদির হাত ধরে জামায়াতে যোগ দিলেন উনত্রিশ সনাতন ধর্মাবলম্বী। পুলিশের বিশ্বাসযোগ্যতা অনেক বেড়েছে, মন্তব্য স্বরাষ্ট্র উপদেষ্টার। দেরি না করে তাড়াতাড়ি নির্বাচন দিন, দাবি মির্জা ফখরুলের। এবার শেখ রেহানা, সজীব, সাইমা, রাদওয়ান ও আজমিনার জমি জব্দের আদেশ। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। মুক্তি পেলেন হাসিনার সামরিক সচিব মিয়াজি। স্বৈরাচার শেখ হাসিনার সাবেক সামরিক সচিব ও ঝিনাইদহ তিন আসনের সাবেক সংসদ সদস্য মেজর জেনারেল সালাউদ্দিন মিয়াজি কারাগার থেকে মুক্তি পেয়েছেন। বুধবার বিকেলে তিনি ঝিনাইদহ জেলা কারাগার থেকে মুক্তি পান। বিষয়টি কালের কণ্ঠকে নিশ্চিত করেছেন কারাগারের জেলার মনির হোসেন। তিনি জানান, জেলা ও দায়রা জজ আদালতের বিজ্ঞ বিচারক সাবেক সংসদ সদস্য সালাউদ্দিন মিয়াজিকে জামিন দিলে তাকে মুক্তি দেওয়া হয়। জেলা ও দায়রা জজ আদালতের পিপি অ্যাডভোকেট মশিউর রহমান কালের কণ্ঠকে বলেন, বয়স বিবেচনা ও সরকারি হাসপাতাল থেকে অসুস্থতার সার্টিফিকেট দেওয়ার পর সিনিয়র জেলা ও দায়রা জজ ইমরান হোসেন চৌধুরী তাকে জামিন দেন। তিনি আরো বলেন, সালাউদ্দিন মিয়াজির নামে দেশের কোনো থানায় মামলা নেই, এমনকি তিনি দুই মাসের বেশি সময় ধরে কারাগারে থাকলেও তার বিরুদ্ধে পুলিশ এমনকি তার নির্বাচনী এলাকার কোনো সংক্ষুব্ধ ব্যক্তি মামলা করেনি। এর আগে গত উনিশ ফেব্রুয়ারি রাতে যশোরের নিজস্ব রিসোর্ট থেকে সালাউদ্দিন মিয়াজিকে গ্রেফতার করে যৌথ বাহিনী। ওই দিনেই রাত তিনটার দিকে বিশেষ নিরাপত্তায় ঝিনাইদহ সদর থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয় তাকে। কুমিল্লায় উপদেষ্টা আসিফের পদত্যাগ দাবিতে বিক্ষোভে পুলিশের বাধা। কুমিল্লার মুরাদনগরে মামলা, গ্রেফতার, হয়রানি ও আওয়ামী লীগের পুনর্বাসনে সহযোগিতার অভিযোগে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পদত্যাগের দাবিতে বিক্ষোভ মিছিলে বাধা দিয়েছে পুলিশ। এ সময় জোর করে মিছিলের ব্যানার কেড়ে নেন মুরাদনগর থানার ওসি জাহিদুর রহমান। মিছিলে বাধা ও ব্যানার কেড়ে নেওয়ার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে চারদিকে তোলপাড় সৃষ্টি হয়। তবে ওসি বলছেন, আওয়ামী লীগের লোকজন মিছিল করলে আমি তাতে বাধা দিয়েছি। বুধবার দুপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও সাধারণ জনতা ব্যানারে মুরাদনগর উপজেলা সদরে একটি বিক্ষোভ মিছিল বের হয়। মিছিল থেকে উপদেষ্টা আসিফ মাহমুদের পদত্যাগ দাবি করে বিভিন্ন স্লোগান দেন। এ সময় বিক্ষোভকারীরা মুরাদনগর উপজেলা সদরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করাকালে পুলিশি বাধার মুখে পড়ে। পরে তারা মিছিল ও সংক্ষিপ্ত সমাবেশ করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মুরাদনগর বিপ্লবী কমিটির সদস্য সচিব নাহিদুল ইসলাম নাহিদ বলেন, উপদেষ্টা আসিফ মাহমুদের বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটিতে স্বজন প্রীতি এবং বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের পুনর্বাসনের অভিযোগ রয়েছে, তাই আমরা তার পদত্যাগ দাবি করছি।
মাসুদ সাইদির হাত ধরে জামায়াতে যোগ দিলেন উনত্রিশ সনাতন ধর্মাবলম্বী। জামায়াত ইসলামের সাবেক নায়েব আমির ও সাবেক সংসদ সদস্য আল্লামা দেলোয়ার হোসেন সাইদির পুত্র ও পিরোজপুর এক আসনে জামায়াত মনোনীত সংসদ সদস্য প্রার্থী মাসুদ সাইদির হাত ধরে পিরোজপুরে হিন্দু সম্প্রদায়ের উনত্রিশ জন Bangladesh জামায়াত ইসলামীতে যোগ দিয়েছেন। গত শনিবার সকালে কেন্দ্র ঘোষিত গণসংযোগ উপলক্ষে মাসুদ সাইদি পিরোজপুর সদর উপজেলার হুলারহাট, পিটিআই, খালিশাখালী, রায়েরকাঠি ও মরিচাল এলাকায় জামায়াত ইসলামের পক্ষে গণসংযোগ করেন। এ সময় মাসুদ সাইদের আহ্বানে সনাতন ধর্মাবলম্বী সহ অসংখ্য মানুষ তার হাতে জামায়াত ইসলামীতে যোগদানের সহযোগী সদস্য ফর্ম পূরণ করেন। পুলিশের বিশ্বাসযোগ্যতা অনেক বেড়েছে, মন্তব্য স্বরাষ্ট্র উপদেষ্টার। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতির তুলনায় বর্তমানে পুলিশের সামর্থ্য, মনোবল ও বিশ্বাসযোগ্যতা অনেক বেড়েছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বুধবার সচিবালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় Bangladesh এ নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত সাইদা শিনিচির সাক্ষাৎকালে স্বরাষ্ট্র উপদেষ্টা এসব কথা বলেন। Bangladesh এর আইন শৃঙ্খলা পরিস্থিতি ও নিরাপত্তা প্রসঙ্গে রাষ্ট্রদূতের প্রশ্নের জবাবে তিনি বলেন, বর্তমানে ঢাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি ক্রমে উন্নতি হচ্ছে, তবে এটি আর উন্নতির সুযোগ রয়েছে, আমরা এ ব্যাপারে চেষ্টা করে যাচ্ছি। দেরি না করে তাড়াতাড়ি নির্বাচন দিন, দাবি মির্জা ফখরুলের। সংস্কার শেষ করে দ্রুত নির্বাচন দেওয়ার জন্য প্রফেসর ইউনূসকে অনুরোধ জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, অনেক ঘটনা ঘটতেছে, যত দেরি করবেন এই ঘটনাগুলো ক্ষতি করবে দেশের, তাই দেরি না করে নির্বাচনটা তাড়াতাড়ি করে দেন, তাতে সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। বুধবার বিকেলে ঠাকুরগাঁও সদর উপজেলার মুন্সিরহাট বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত গণসংযোগে এসব কথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেন, আমরা কথা বলার ও পত্রপত্রিকায় লেখার স্বাধীনতা চাই, দল করার স্বাধীনতা দিতে হবে। বিএনপি করলে আমার চাকরি হবে না, এই ব্যবস্থা আমরা চাই না। আমরা স্বাধীন বিচার ব্যবস্থা চাই। সরকারের কথা শুনে যেন বিচারের রায় না দেয় এমন একটা বিচার ব্যবস্থা চাই। তাই সরকারকে অনুরোধ করে বলছি, আপনি এগুলো তাড়াতাড়ি করেন। তাড়াতাড়ি করলে জনগণ ভোট দিয়ে তারা নিজস্ব সরকার তৈরি করবে। এবার শেখ রেহানা, সজীব, সায়মা, রাদওয়ান ও আজমিনার জমি জব্দের আদেশ। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় ও মেয়ে সায়মা ওয়াজেদ পুতুল, বোন শেখ রেহানা ও তার মেয়ে আজমিনা সিদ্দিক ও ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিকের জমি ও প্লট জব্দের আদেশ দিয়েছেন আদালত। দুর্নীতি দমন কমিশনের আবেদনের শুনানি নিয়ে আজ বুধবার ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ জাকির হোসেন আদেশ দেন। দুদকের তথ্য অনুযায়ী রাজধানীর বারিধারায় সাইমা ওয়াজেদের নামে থাকা বাড়ি এবং খুলনায় শেখ রেহানা, সাইমা ওয়াজেদ ও সজীব ওয়াজেদের নামে থাকা সাতাশি শতক জমি জব্দের আদেশ দিয়েছেন আদালত। এছাড়া আজমিনা সিদ্দিক ও ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিকের নামেও খুলনায় থাকা সাতাশি শতক জমি জব্দের আদেশ দিয়েছেন আদালত।
খালেদা জিয়া সোমবার দেশে ফিরতে পারেন, সঙ্গে ফিরবেন দুই পুত্রবধূ। যুক্তরাজ্যে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া সোমবার দেশে ফিরতে পারেন। তাকে এয়ার অ্যাম্বুলেন্সে ঢাকায় আনার চেষ্টা চলছে। এজন্য সহযোগিতা চেয়ে খালেদা জিয়ার পরিবারের পক্ষ থেকে bangladesh সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়েছে। সেটা সম্ভব না হলে সাবেক এই প্রধানমন্ত্রী উড়োজাহাজের বিজনেস ক্লাসে দেশে ফিরতে পারেন। খালেদা জিয়ার একান্ত সচিব A B M Abdus Sattar বুধবার সমকালকে বলেন, রোববার ও সোমবার ধরে পরিকল্পনা প্রস্তুতি চলছে। এখনো এয়ার অ্যাম্বুলেন্স ঠিক হয়নি, আমরা এয়ার অ্যাম্বুলেন্সের অপেক্ষায় আছি। আগামী নির্বাচনের আগেই আওয়ামিলিগ প্রশ্নের মীমাংসা চাই, মন্তব্য হাসনাত আবদুল্লাহর। জাতীয় নাগরিক পার্টি আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনের আগেই আওয়ামিলিগ প্রশ্নের মীমাংসা তথা আওয়ামী লীগের নিবন্ধন বাতিল চায় বলে জানিয়েছেন দলটির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, নির্বাচনের আগ পর্যন্ত আওয়ামিলিগ যাতে কোনোভাবে তাদের কার্যক্রম পরিচালনা করতে না পারে সে বিষয়ে সবসময় সজাগ থাকবে এনসিপি। বুধবার বিকেলে আওয়ামী লীগের বিচার নিশ্চিত রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে মিরপুর এলাকায় গণসংযোগ ও লিফলেট বিতরণের সময় একথা বলেন তিনি। আগামী দোসরা মে দলটির বিক্ষোভ সমাবেশ উপলক্ষে মিরপুর দশ থেকে কালশী পর্যন্ত বিভিন্ন স্থানে গণসংযোগ ও লিফলেট বিতরণ করে এনসিপি। জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের দক্ষিণ ফটকে এনসিপির ঢাকা মহানগর শাখার উদ্যোগে সমাবেশ হবে। ভারত উস্কানি দিলে কঠোর জবাব দিবে পাকিস্তান। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার বলেছেন, পাকিস্তান আগে থেকে কোনো উত্তেজনা সৃষ্টি করবে না, তবে ভারত উস্কানি দিলে শক্ত জবাব দেবে। বুধবার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র শাফকাত আলী খানের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলন করেন তিনি। সেখানে তারা ভারতের সঙ্গে নিয়ন্ত্রণ রেখা বরাবর সাম্প্রতিক সীমান্ত সংঘাত ও পাকিস্তানের অভ্যন্তরে সন্ত্রাসে নয়াদিল্লির সহায়তার অভিযোগ নিয়ে আলোচনা করেন।